বাংলাদেশের এক সন্তান এখন হসপিটালে ওর অবস্থা কি কয় যে বডি না মরার অবস্থা মাথার খুলি রাখছে বহুত দূরে আলাদা দুনিয়া বড় কঠিন কত কল্পনা কত জল্পনা কত স্বপ্ন মুহূর্তে সব শেষ হয়ে গেল এরে আমার যুবক তবে ভালো করে মনে রাখি

এই ময়দানে আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন যদি প্রশ্ন করি তাহলে সবাই হাত উঠাবে না কথা বলেন না কেন আবার কোন চালাক থাকলে দুইটা পা উঠায় বলবে আমরা চার হাত পায় আল্লাহরে ভয় করি আরো চালাক যদি থাকে বলবে হুজুরদের থেকে আরো বেশি আমরা আল্লাহকে ভয় করি অথ সেই মাহমুদী আর ময়দানে বহু আল্লাহর আশেখ বান্দা আছে নামাজ নাই রোজা নাই তালাওয়াত নাই আরাম টাকায় ব্যবসা চলে সুদ চলে সেও বলে আমি আল্লাহকে ভয় করি আর আমি নামাজ পড়ি পর্দা করি হালাল খাই আল্লাহর মোহাব্মত রসুলের আদর্শ নিয়ে চলি আমিও বলি আল্লাকে ভয় করি দুই ভাই কি সমান আসলে আপনি যে নামাজ বাদ দিয়া ভয় করে এটা ভয় না ভয় কি জিনিস তার সংজ্ঞা জানেন না ভালো করে বুঝেন দেই। একটা সন্তান মা বাবাকে ভয় করে প্রমাণ কি বলে মা বাবার সামনে অন্যায় করে না বলে মাইরের ভয় শাস্তির ভয় একটা ছাত্র শিক্ষকের ভয় করে প্রমাণ কি বলে শিক্ষকের সামনে ছাত্র কখনো অন্যায় করে না কেন বলে শাস্তির ভয় আল্লাহর কসম এই জমিনে কোন আল্লাহর আশ বান্দা আসলেই যদি আমার আল্লাহর শাস্তিকে ভয় করত গলায় চুরি লাগাইতো দাড়ির মধ্যে অস্ত্র লাগাত না অথচ ঈদের দিনও দাড়ি কাটে একটা পবিত্র দিন ফ্রেশ হয়ে যাবো ঈদ গায়ে আসেন বড় কঠিন হালাত সব কথা বলি না বলি না বলার চেষ্টাও করি না ضرورت মনে করি না আল্লাহ যদি তৌফিক দেয় হেদায়েত দেয় এক কথায় কলব ঘুরে যাবে আর কপাল যদি পুরিয়া যায় আমি হাফিজুর রহমান কেন মক্তব المدিনার ইমাম কেন স্বয়ং রাসূল যদি বয়ান দেয় কপাল খুলে না নাই আহদিলাহু ফাহুওয়াল মুহতাদ ওয়াপাই ফালাংটা জিন্দাল্লাহু ওয়ালিয়াম রুশিদা আল্লাহ যাকে কবুল করবেন সে হেদায়াত পেয়ে যাবে যার কপাল খারাপ ও হেদায়াত পাবে দূরের কথা হেদায়ত পাওয়ার আর কোনো মুরশিদ পাবে না কত প্রদর্শক পাবে না কপাল কত খারাপ যে রসুলের বয়ানও কালেমা পড়ে না যে রসুলকে নজর দেখলে

ইন্নামা ইখশা আল্লাহ মিন ইবাদিহিল বান্দাদের মাঝে উলামা আল্লাহকে বেশি ভয় করবে তার মানে সাধারণ মানুষ নফসের ধকায়ে বাম হাতে আঁটি লাগাবে বাম হাতে পানি পান করবে একজন আলেম রাসূলের আদর্শের বাইরে বাম হাতে পানি পান করবে না কথা বলেন না কেন সাধারণ মানুষ শয়তানের ধকায় নফসের ঠকায় পড়ে বান্দা উজু এস্তেঞ্জার তারতম্য আর পবিত্রতা হিসাব করবে না মনে চাইলে উল্টা পাল্টা করবে কিন্তু একজন আলেম আদর্শ হয়ে চলবে গতকাল আমার ঢাকাতে যে মাদ্রাসার খাদমত করি ওখানে প্রতি মাসের দ্বিতীয় শুক্রবার ইংরেজি মাসের ইস্তেমা হয় ওলামায় কেরামের বুঝলি সায় আলাদা কালকে বললাম ওলামায় কেরামদেরকে একজন আলেমের দায়িত্ব কত পাকিস্তানের মুক্তি রশিদ আহমদ লুধিয়া নবী রহমতুল্লাহ আফসানুর ফার মধ্যে লিখেছেন আলেমের কাজ কি আলেমকে আল্লাহ বানাইছেন কেন ইা করলে ওটা শুধু কে করতে হবে বলে হেদায়তের পথে মানুষের আহ্বান করবে হেদায়তের পথ দেখাবে এরে আলেম আল্লাহ এই জাতি চান্নাতের পথ খুঁজবে আলেমের পেছনে কে শান্তির পথ তালাশ করবে আলেমের পেছনে অতএব আমি একজনে আলেম শুধু আলেম না আমার উপরে দায়িত্ব কতটুকু তাই আমি আলেম হইয়া বাবা আলেম হইয়া বাবা সন্তান আমার পেছনে আদর্শ খুঁজে

তো পেন্ডিলের কাছের কাছে আয়শা এ আগে তার ভাই প্রস্রাব করতে বলে কথা আমাকে প্রস্রাবখানা দূরে কথা পেন্ডিলের এক পাশে এটা মুসল্লিরা দেখছে ও ফোরস্রাব কইরা ওযু আর করে না আয়শা বয়ান করছে এডা আর গুনার কিছু না গুনার কিছু মুসল্লিদের ভক্তি শেষ এ স্টেজে বয়া খুতবা তান দিছে মুসল্লি সব উঠে হাটা জেনজিরে মুত্তে ওযু করেন এর অজে হইতো না বাড়ি না আমি এক ব্যক্তি আমার পেছনে কত মানুষ আদর্শ খুঁজে আমি বাবা হিসাবে আমার পেছনে আদর্শ খুঁজে কে সন্তান আমি স্বামী হিসাবে একই ব্যক্তি আমি স্বামী একই ব্যক্তি

নকতুন স্লোগান বের হয়েছে আলম কেন পিছিয়ে থাকবে আমি কালকে বলছি বলতো ওলামায়ে কেরাম আলম পিছিয়ে রইল কই তার মানে হলো ব্যবসা করো ইমামতি বাদ দাও ওই ফকিন্নী চাকরি লাগবে না রাসূল করেছেন আবু করেছেন সেখানে কেন অনিহা আলম যদি ইমামতি না করে তো কে করবে যেমন মসজিদের ইমাম তেমন রাষ্ট্রের ইমাম হল কি ভাই সেজন্য টাকা লাগবে না লাগবে বাংলাদেশের একটা জেলার নাম নোয়াখালী লক্ষ্মীপুর লক্ষ্মীপুর এক জেলা আছে না নাই লক্ষ্মীপুরের একটা থানার নাম কমলনগর কথা বলেন নগরের একটা ইউনিয়ন ইউনিয়নের নাম হাফিজি হুজুরের জামাতা এক টাকা ব্যয় করেনি ফুল ভোটে চেয়ারম্যান এক পর্যায়ে পতনের এক মুহূর্তে উপজেলার কি হয়ে রাজি না আমি একটা টাকা ব্যয় করতে হয়নি সাইকেলে চরে সরকারি বরদ্দ করা চালগুলো মেপে মেপে পাওনাদারকে দিয়ে আসে সাইকেলে গিয়া গিয়া

আল্লাহ যতটুকু আমার হলে হয় এর থেকে বেশি যদি আমি আকাঙ্ক্ষা করি এর নাম লোভ লোভে আল্লাহ হেদায়তের দৌলত দান করেন চোখের পানি এখলাস তাকুয়া কয় গেল এখন আর বাংলাদেশে কোনো বড় বুজুর্গ নাই কার কাছে যাবো কার কাছে যাব আছে কে সব ভেজাল যদি কথা কেউ বলে আমি বলবো কোরআনের আজকের তেলাওয়াতকৃত আয়াতের সাথে সে বৃদ্ধান দেখালো আল্লাহ ওয়াদা করেছেন তোমরা সদিকিনদের সঙ্গী হইয়া আল্লাহর ওয়ালিদের বন্ধু হয়ে থাকো বাবায় বলেছে বাচ্চাকে প্রতিদিন ঘুমের আগে আদা কাপ গাবির দুধ পান করে ঘুমানো বাচ্চাকে যখন এই কথা বাবায় বললো তার মানে কি বাচ্চা আসবে না দুধ পান করার দায়িত্ব তোমার আর তোমার নাগালে দুধ রেডি রাখার দায়িত্ব কি বাবা কথা বুঝেন আল্লাহ বলছেন সদিকিনদের বন্ধু হয়ে থাকো তার মানে সদিকিনদের কাছে গিয়া বন্ধু বানানোর দায়িত্ব তোমার আর যুগে যুগে জমিনে রাখার দায়িত্ব আমি আল্লাহ আল্লাহ না নাই আছে খুঁজে খুঁজে বের করো বন্ধুত্ব বানানো হয় তাকে আসবে না কলবে সম্ভব না আল্লাহওয়ালাহ সাথে সম্পর্ক রাখো জীবনটা ধন্য হয়ে যাবে দামি হয়ে যাবে আরে মানুষ কেন একটা পশুর দিকে তাকাও ভালোর সাথে লাগার কারণে দামি হয়ে গেছে ওলামায় কারণ তো ভালো করে জানেন রহমতের নবী বলেন একটু আগে বলছিলাম না পরে বলবো মনে আছে কি বলছিলাম কুকুর জান্নাতে যাবে গরু জান্নাতে যাবে কেমন গরুটা দামি যে গরুর নামে আল্লাহ সুরা নাজিল করে দিলেন নাম কি সুরায় বাকারা দেখছেন নি দুনিয়াতে এত ভালো ভালো মানুষ মারিয়ামের নামে সুরা আছে লোকমান হেকিমের নামে সুরা আর আল্লাহ আরো কত ভালো ভালো বান্দার নামে দিতে পারত এডি বাদ দিয়া গাভীর নামে দিল কেন পিপিলিকার নামে সুরার নাম সুরায় নমল হাতির নামে সুরার নাম সুরায় বা একটু চিন্তা করেন চিন্তা করার মতো মেধা আল্লাহ মানুষকে দিয়েছে এটা গাভীর নামে সুরা আল্লাহ দিলেন গাভীটা কত দাম এবার বেড়ে গেছে বুঝেন তো যে কোরআনের বড় একটা সুরা এটাই হলো সুরায় বাকারা গাভীর নামে গাভীটার এত দাম বলে রসুল বলেন এ জান্নাতে যাবে গাবি জান্নাতে গেলেও কি না গেল কি পশুর কোন জান্নাত নাই জাহান নাম নাই গাভী কেন জান্নাতে যাবে আল্লাহ বুঝাতে চান যে দেখ ভালোর সোয়া লাগলে একটা গাবি কেমনে ভালো হয় গাবি এত দামি হলো কেন মুসা নবীর সোয়া লেগেছে তাহলে একজন নবীর যদি তুমি ভালো সোয়া লাগাইতে পারো তুমি তো আরো আগে হবে সমুদ্রের আপনারা জানেন ভাদ্র মাসের আমাবস্যার রাতে জিনুকে মুক্তা হয় না হয় না জিনুক মুক্তা দেয় লক্ষ টাকা দাম আর মুরগিতে ডিম দেয়নি দাম কত বিশ টাকার ডিম আর লক্ষ টাকার জিনুক জিনুকে একটা মুক্তা দেয় লক্ষ টাকা কোন আওয়াজ নাই আর একটা ডিম দেয় বিশ টাকা মুরগি পুরো গরম বানায় ফেলায় পুরো বাড়ি ঠিক নি বিশ টাকার কত আওয়াজ লক্ষ টাকার কোন আওয়াজ নাই বড় কঠিন জিনুক সমুদ্রের পারে আসে নির্জনে খুলে তাকায় থাকে রহমতের বৃষ্টির একটা ফোটা যখন করে যাবে রবের পক্ষ থেকে বন্ধ করে সমুদ্রের ভেতরে যাবে আর এই বৃষ্টির ফোটাটাই মুক্তায় পরিণত হয়ে যা জিনুক থেকে শিক্ষা নিলে বহু শিক্ষা নেওয়া যায় জিনুক কোন আওয়াজ দেয় না গোপনে মালিকের মহাব্বতের আশায় তাকায় থাকে আসল তো রবের সাথে সম্পর্ক এই যে নামাজ রোজা বয়ান টয়ান যা কিছু সব মূল মাকসাদ আল্লাহকে খুশি করো সব ফাইনাল একটা সেজদা আল্লাহ খুশি জান্নাত রেডি আর হাজার সেজদা দাও মালিক খুশি নাই জান্নাতের খবর সব কিছুর মূল আল্লাহকে খুশি করো আর আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর প্রিয় বান্দাদের বন্ধু হয়ে যাও একটা কুকুর জান্নাতে যাবে। কাহাফের মধ্যে আছে সাতটা জন্য হিজরতের পথে পাহাড়ের আশ্রয় নিল কুকুর তাদের সঙ্গে সঙ্গ হয়ে গেল ওদের সোয়া লাগছে তো কুকুরের দাম বেড়ে গেছে রহমতের নবী বলেন এই কুকুর আল্লাহর জান্নাতে যাবে

মদিনাতুল মুনাব্বারা থেকে সামনে আগাচ্ছে হঠাৎ গর্তের পিপিলিকার বয়ান চলে বয়ান পিপিলিকার নেতা সব পিপলিকার বয়ান দিতেছেন নয় মাইল উপর থেকে সুলাইমান পায়গম্বর পিপিলিকার আওয়াজ শুনে ফাটা বাসামা মুস্কি হাসলেন আর বললেন ও সিংহাসুন জামিনের লেন করো সিংহাসন জমিনে লেন করলো সুলাইমান পায়গম্বর হাসে না তার পরিষদের সবাইকে পিপিলিকার গল্প শোনাচ্ছেন আল্লাহর কাছে পিপিলিকার বয়ান এত মজার হয়ে গেল পিপিলিকা জাতি বাইরে ডাক দিয়ে কয়ুহানো হলো মাসা কিনা কম এই আমার জাতিরা ভেতরে ঢক পায়গম্বর সুলাইমানের সৈন্য বাহিনীর কোন চাপে পড়ে আবার মরে যাবি ঢোক নিরাপদ স্থানে যাও এখান থেকে শিক্ষার কিছু নাই একটা পিপিলিকা চোখেও বাজে না পৃথিবীর ক্ষুদ্রতম একটা প্রাণী পিপিলিকা ও যদি তার জাতি ভাইয়ের জন্য এত নিরাপদের জন্য এত প্রচেষ্টা চালায় আর মানুষ হইয়া মানুষের মেরে ফেলে কষ্ট লাগে না মানুষ কত নেক হারাম ইন্নাল ইনসানা আমার বাবারা ও যুবক পর্দা মা বোনেরা আল্লাহর কাছে এখনো সময় আছে তওবা করেন আল্লাহর মুহাব্বত নিয়া তাকুয়া অন্তরে জমা করে তাকুয়ার মূল কথা বেশি বেশি জিকির করা না বেশি বেশি নামাজ পড়ার নাম তাকুয়া না বেশি বেশি তেলাওয়াতের নাম তাকুয়া না তসবি টানার নাম তাকুয়া না গুনা থেকে বেঁচে থাকার নাম হলো তাকুয়া ন্যাক আমল করতে পারি বা না পারি ওয়াদাবদ্ধ হই জীবনে গুনা করব না জান্নাত রেডি এটাই আসল তাকোয়া কামল করতে পারি বা না পারি কি করা যাবে না গুনা করা যাবে না কারো উপকার করতে পারো না পারলে চুপ থাকো কারো ক্ষতি করিও না কারো প্রশংসা করো না পারলে চুপ থাকো কারো ক্ষতি করিও না এরে আল্লাহর গোলাম আল্লাহর ভয় অন্তরে জমা করে গুনার থেকে বাঁচো চোখের গুণা হাতের গুণা জবানের গুণা অন্তরের গুণা থেকে বাঁচার চেষ্টা করো ও আমার যুবক বাবারা আল্লাহর মোহাবত নিয়ে বলছি আমি বলি না তুমি স্কুল ছরো মাদ্রাসায় যাও আমি বলি না তুমি আমার মতো হুজুর হও আমি বলি না তুমি এখন থেকে তাবলিগে যাও মাদ্রাসায় যাও পীরের কাছে যাও না হয় জান্নাত পাওয়া যাবে না এটা বলি না বরং যুবক তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও ও সি ডিসিপি হও এটা আমি চাই দোয়া করি ওখানে থাকিয়া তুমি আমার মালিকেরে খুশি করার প্রচেষ্টা চালাও ওখানে থেকে কি আল্লাহকে রাজি করার রাস্তা নাই পুলিশ বিডিআর চাকরি করে ওসি ডিসি এস পির চাকরি করে নামাজ পড়ে এক টাকাও হারাম খায় না আছে না নাই তোমার বিবেক দিয়া প্রশ্ন করো তুমি নিজেকে তুমি পারো না কেন তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক সন্তান তাকায় দেখো নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে তুমি কেন পারো না রে বাবা ও পর্দা নারারার আম্মা জনেরা বোনেরা আপনার মতো কত মা কত বোন একটা गुन्हाও করে না নামাজ সারে না পর্দা বাহিরে চলে না মোবাইলে সময় নষ্ট করে না যাদের বিবাহ হয়েছে স্বামীর মাল খেয়ানত করে না ভিন্ন লাইনের মা বোনেরা আপনারা কেন মার্কেটে মার্কেটে ঘুরে জীবনটাকে নষ্ট করেন এর আমাজ আপনার মতো নারী যদি এখনো নামাজি পাওয়া যায় আপনি কেন পারবেন না এখনো সময় আছে তও বা করেন মোবাইলে সময় নষ্ট করিয়েন না বেপরেন না চলবেন না। স্বামীর মাল হেফাজত করবেন খেয়ানত করবেন না আপনার আদর্শ সন্তান জীবনটা ধন্য করবে কারণ বাবার তুলনায় একটা সন্তান ভালো হওয়ার পেছনে মায়ের অবদান বেশি মা সন্তানকে সময় দেয় বেশি সন্তান ও মা অনুসরণ করে বেশি আরে আম্মা জান বাবা এত কামাই রুজির পেছনে দৌড়ায় সময় দিতে পারে না অতএব আল্লাহর ভয় অন্তরে জমা নিয়া এখনো চেষ্টা করেন এটা সন্তানকে ডাক্তারও যদি বানান আদর্শ ডাক্তার বানায় যাবেন কোরআন তেলাওয়াত করবে ডাক্তারি করবে মা বাবার জন্য কলিজা ভরে দোয়া করবে ও মা এখনো সময় আছে আল্লাহর কাছে তওবা করেন চোখের পানি ছেড়ে দোয়া করেন একটা সন্তানকে ইঞ্জিনিয়ার বানাবেন আদর্শবান ইঞ্জিনিয়ার বানাবেন কোনদিন যেন ওই সন্তান বেয়াদুবি করার সুযোগ না থাকে আলে মোলামা শিক্ষক মা বাবার সাথে বেয়াদুবি না করে এমন সন্তান জীবনটা ধন্য হয়ে যাবে আজকে ডাক্তার জাকির নায়ক এই দুনিয়ায় কে না চেনে অথচ ডাক্তার জাকির নায়ক এটা হোমিওপ্যাথিক ডাক্তার অথচ আজকে সব দুনিয়ার জেনারেল মানুষগুলো ভালো জানে তোমার মতো মোবাইলে সারা রাত আকাম করলে জীবনে ডাক্তার নায়কের এই সুনাম হতো না গুনা মানুষকে ধ্বংস করে দেয় জীবনকে চূড়ান্ত ভাবে নষ্ট করে দেয় অতএব অনুরোধ করে বলি যুবক বাবা এখনো সময় আছে তো করো আল্লাহর মোহাব্বত অন্তরে জমা করো ওলামায় কেরামের রং লাগাও আল্লাহ ওয়ালাদের সংশ্রমে যাও তাদের সোয়া লাগাও কত ছেলে ঢাকা কলেজ এলাকা পড়া করে মাথায় পাগড়ি বড় দাড়ি বড় জামা কি ব্যাপার তুমি কলেজে পড়ো এই কেন বলে আমি একজন আল্লাহ রঙে রঙ্গিন হয়েছি নাই নাই তা আপনি পারেন না কেন আপনি জবাব দিতে না পারলো আমার থেকে জবাব হল আপনার কপাল আপনার কপালে কার যেন লেগেছে রে বাবা এখনো সময় সে তো বা করেন আমার আল্লাহর কাছে মাথা নত করে বলেন হে আল্লাহ মনে মনে বলেন আল্লাহ জীবনে কত অন্যায় করেছি আরে মানুষ তো একটা আশা করে শখ জাগে পার্কে গেলে দেখলে কি জানি মজা তো এবার তোবা করো মনে শখ আছে সারা রাত মোবাইল চালাইলে মজা কয়েক রাত চালাইছো তো জীবনের বেশিরভাগ চালাইলা এবার ফিরে যাও তওবা করো যদি বলো না আশা তো পূরণ হয় নাই তাহলে আমার প্রশ্ন আমার কলিজার যুব আর কত রাত মোবাইল চালাইলে আশা পূরণ হবে আর কতদিন নামাজ সারলে দাড়ি কাটলে আশা পূরণ হবে বলো আর কতবার পার্কে পার্কে ঘুরলে তোমার আশা পূরণ হবে এবং এটাও বলো তোমার হায়াতের বাকি আছে আর কতদিন